আপনারা হয়তো জানেন, পূর্বে সারা পৃথিবী মুসলিমরাই শাসন করত। তাই মুসলিমদের বীরত্ব নিয়ে আজকে আমরা ইতিহাসের একটি সত্য ঘটনা দেখব, যা মূলত সুলতান সালাউদ্দিনের মতো বীরের জেরুজালেম জয়ের কাহিনী নিয়ে নির্মিত। কথা দিচ্ছি, কাহিনীটা একজন মানুষ হিসেবে আপনাকে অনেক ভালো অনুভূতি দিবে। মুভির কিছু জিনিস আপনাকে ভাবতে বাধ্য করবে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি কিংডম অফ হ্যাভেনের গল্প। মুভি শুরু হয় একটি মেয়ের লাশ দেখিয়ে। মেয়েটি ছিল খ্রিস্টান ধর্মের। সে আসলে আত্মহত্যা করেছিল। ইসলাম ধর্মের মতো খ্রিস্টান ধর্মেও আত্মহত্যাকে একটি গুনাহ হিসেবে ধরা হয়। মেয়েটির গলায় একটি ক্রস চিহ্নের লকেট ছিল, তাই তাকে দাফন করতে আসা খ্রিস্টান ধর্মের পাদ্রী মেয়েটির গলা থেকে লকেটটি নিয়ে নেয়। এরপর একটি কুড়াল দিয়ে মেয়েটির গলা কেটে তাকে দাফন করে দেয়। সিন শিফট হয়ে এবার আমরা ইবলিনের নবাব গডফ্রেকে তার দলবল নিয়ে দেখতে পাই, যে কিনা তার ঘোড়ার পায়ের জন্য লোহার কাভার বানাতে এসেছে গ্রামের একজন কামারের কাছে। যা